चलते चलते रुक जाओ तो होवे मोहब्बत की शाम। चूमू चूमू तेरी बाहों में झूमू, चूमू चूमू तेरी होठों पे चूमू, देखा जो तुझे यार दिल में बजे गिटार। ओए होए हाँ देखा जो तुझे यार दिल में बजे गिटार, छलका आंखों से प्यार दिल में बजे गिटार, छा रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे। अरे अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे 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 अरे।
ও গুরু, সত্যি তুমি যদি আজকে এই বুদ্ধিটা না লাগাতে এই পিকনিকটা তো জমতো না গুরু। বুদ্ধি মাইরি, একটা মরা কুকুর আর তিন হাজার টাকা।
হ্যাঁ সে কি রে, একটা মরা কুকুর দিয়ে তিন হাজার টাকা?
হ্যাঁ
বহু দূর ছিল আগরওয়াল সেট, খুব গরম টাকায় মার্সিডিজ গাড়ি, ইস্ত্রি করা জামা কাপড় আর পার্কিবিলি বডি সেট পরে ভোমলদার বাড়িতে আসে। কি বলে জানিস?
এই উকিল বাবুর সঙ্গে দেখা করতে আসলাম।
এসব কিচ্ছু না, ভোমলদার বউটা একটু কচি তো, তাই কাজের নাম করে কচি ডাবের জল খেতে আসে।
যা বলেছো গুরু, পুরো কচি ডাবের জল।
হ্যাঁ,
একটু চড়ামি তো দাও গুরু।
আরে বোতল নিয়ে যাও গুরু, জয় গুরু, মদ খাও গুরু, মদ খাও। হ্যাঁ,
কিন্তু গুরু, এর সাথে মরা কুকুর দিয়ে তিন হাজারের কি সম্পর্ক?
এইটা খুব ভালো প্রশ্ন করেছো গুরু। তাহলে শোনো, তাকে রাতে ট্রেনে ধাক্কায় দু নম্বর গেটের সামনে কালী নামের কুকুরটা মারা যায়। বডিটা লাইনেই পড়েছিল। এবার আগরওয়ালের গাড়িটা যখনই পাড়ায় লাগিয়েছে অমনি মাথায় বুদ্ধিটা চলে আসলো। কি করলাম বলতো, মরা কুকুরটাকে নিলাম, বাড়ির তলায় শুয়ে দিলাম। এবার যাওয়ার সময় ড্রাইভার যখনই গাড়িটা স্টার্ট দেয় অমনি চিৎকার, আর খপ করে ড্রাইভারের কলার ধরে বললাম, এই সালা ড্রাইভার, কুকুরটা ঘুমাচ্ছিল আর গাড়ি চাপা দিয়ে মেরে দিলি।
মেরে দিলি?
ও একটা রাস্তার কুকুর বলে ওর জীবনে কোনো মূল্য নেই, এটা তো খুন।
নেই।
এবার ডাকলো বোঁদে।
পুলিশ পুলিশ পুলিশ, খুন খুন খুন।
সামনে মালটার হাত জোর, পাঁচ হাজার টাকা চাইলাম, তিন হাজার দিল, দু হাজারের খাসি, এক হাজারের
ইয়ো গুরু।
ও গুরু লেকটাস, এ বাবা, আমাদের গরুর কি বুদ্ধি মাইরি, একটা মরা কুকুর দিয়ে তিন হাজার টাকা রোজগার।
এই নে বাবা, বেঁচে থাক। হ্যাঁ, সে যে কদিন আমি আছি তোরা একটু আনন্দ ফুর্তি মস্তি এসব করে নে, কারণ এরপর যখন আমি থাকবো না তখন
কেন গুরু, জেলে যাবে?
লাথি খাবে, ক্যাট করে মারবো একটা লাথি শালা। এই জেলে কোনো যাবো রে, আমি কি চোর না ডাকাত?
না গুরু।
ওরে আমাকে যে মরতে হবে ভাই, কারণ আমি যাকে ভালোবাসি সে আমাকে পাত্তাও দেয় না। শালিকে যখনই বলি শোন অমনি ফস সালা জানি ছোবলটা দিল বলে ভুল করছেন আপনারা, দামিনী নয়, ওর নাম হওয়া উচিত ছিল নাগিনী।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু ওকে ছাড়া আমি বাঁচবো না রে পেটো।
বাবা।
পেটো, তুমি যে কাজটা বলেছিলাম সেই কাজটা করেছিস তো?
হ্যাঁ বলো গুরু। বিন্দাস করে করে দিয়েছি গুরু।
ব্যাস, এবার ভবেশ মাস্টার লাফাতে লাফাতে আসবে আমার কাছে। এত সাহস, আমি তো একটা বোনের বর খুঁজতে গেছে অন্য গ্রামে। দামিনীকে যদি কেউ বিয়ে করে সেটা একমাত্র রণজয় চৌধুরী। ধানকুড়ির বেলা মহেন্দ্র চৌধুরীর ছেলে রণজয়, যার ভয় এলাকা কাঁপে, যার ছায়া একা যমরাজ পায় ভয়, আমি সে রণজয়, কি বুঝলে?
এরপর থেকে তোর ছায়া কেউ খুঁজে পাবে না রণজয়, কারণ তোকে মেরে মাংসের ডালা বানিয়ে বাড়িতে নিয়ে যাবো, ততক্ষণ বেঁধে রাখবো যতক্ষণ তোর বাপ মহেন্দ্র চৌধুরী এসে ক্ষমা না চায়। মদের নেশায় হুঁশ থাকে না, ছেলের মা বোন জ্ঞান নেই, সে নাকি আবার স্বপ্ন দেখে বিয়ে সংসার। কি বলেছিস? হ্যাঁ, কি বলেছিস? আমার দাদার পিছনে মদের বোতল ভেঙে ঢোকাবি? দাদা অব্দি পরে যাবি, আমি সামনে দাঁড়িয়েছি, কি করবি কর।
গুরুর জামাটার কত দাম জানিস?
গলা ছাড়, নইলে তোকে আমি হাত জোর করে প্রণাম করছি।
বোন, এই ছোট পাঠা দুটোকে মেরে ভাগাতো, এই বড় পাঠাটাকে আমি নিজের হাতে জবাই করছি। তোদেরকে তো মেরে ফেলবো।
ওই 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 ওই, কেউ আসবি না, কেউ আসবি না। আমার বউ আর শালিকে নো ডিস্টার্ব। বম ছুরি বন্দুক কাছে কেউ বার করবি না। সবাই চুপ, সবাই চুপ, চুপ।
তোর ওই ছোট দুটো পাঠাটা অনেকক্ষণ আগে লেজ গুটিয়ে ভেঙে গেছে রে।
চুপ।
কি রে, তুই নাকি ওদের হিরো?
ঠিক ঠিক ঠিক,
তুই নাকি ওদের বস?
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
তোকে তোরা পাত্তাও দিল না, ভরসা করতে পারলো না।
এই কে বলেছে? ও, তুই আমায় মারলি দামিনী, তুই আমায় মারতে পারলি? ছি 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 দামিনী ছি। আরে ওরা জানে তুই আমার বউ বিদে কিছু বললো না,
আমি না তোকে বিয়ে করবো না রে।
কিন্তু আমি তো করবো বিয়ে তোকে।
আমার দাদা অন্য ঘরে বিয়ে ঠিক করেছে, আর সেই ছেলেটা ভদ্র সভ্য, তোর মতো মাতাল লম্পট নয়।
তো দাদার জীবনে ভয় নেই,
সাহস থাকলে একবার জাস্ট ছুঁইয়ে দেখা।
সাহস থাকলে তো দাদাকে বলবি তোর বিয়েটা অন্য কোথাও করিয়ে দেখাক। আজকে ঢিল মেরে তোর বাড়ির কাজ ভেঙেছি, কালকে বোম মেরে বাড়িটাই উড়িয়ে দেবো সালা।
বাবা বাবা বাবা, খুব ভালো হবে রে, আমি মরে গেলেও তোর মতো ছেলেকে বিয়ে করতে যাব না।
আরে না বেবি, আমি তোকে মরতে দেবোই না।
আমার বর, আমার বর যে হবে না তাকে আমি
আগে কেলে তোর বরকে ভাগাবো, তারপরে তোর স্মৃতিতে আমার সিঁদুর পড়াবো, বুঝলি পাগলি? হ্যাঁ।
তোর আমাকে বিয়ে করার এত ইচ্ছে তাই না? বেশ বেশ, আমি তোকে বিয়ে করবো। এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে তোর হাতে সিঁদুর পরে তোর বাড়িতে ঢুকবো। এসব তুই কি বলছিস দিদি? দাঁড়া, সবাই যখন জানতে চাইবে আমার বর কি করে কি বলবো, হপ্তা কি বলবো পয়দা তোলে, কি বলবো গরিব মানুষের রক্ত চুষে চুষে খেয়ে পেট ভরা। সবাই যখন জানতে চাইবে আমার বরের ব্যবসা কি, কি বলবো? বাপের টাকায় খায়, মদ খেয়ে রাস্তায় লুটোপুটি খাচ্ছে। বিয়ের পর আমি ওর বাপের টাকায় খাবো, আমার ছেলে মেয়েরাও ওর বাপের টাকায় খাবে। আর ওর বাপের টাকা যখন ফুরিয়ে যাবে তখন সবাই মিলে আমরা ভিক্ষের বাটি নিয়ে ভিক্ষে করতে বসবো। নিজের দু পয়সা রোজগারের মুরদ নিয়ে আবার বড় বড় ফুটো নিচে।
এই দামিনী, তুই কিন্তু অনেক বলছিস।
বলছি কি করবি তুই, কি করবি, কি করবি?
এই দিদি, এই দিদি, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছাড়।
ওকে ছাড়তে ছাড়তে তেল বেড়ে গেছে, আমি ওকে মেরে ফেলবো আজকে।
ছাড়, থাম। তোর কি মনে হয়, তোর কি মনে হয় রণদা চুপচাপ এমনি এমনি দাঁড়িয়ে?
আর জানি কেন দাঁড়িয়ে আছে, জানি ও কি করতে পারে আর না পারে। গ্রামের ছোট ছোট মেয়েদের শরীর নিয়ে খেলতে পারে ও, ওদের হাত কেটে পা কেটে চোখগুলো শরীর থেকে উপড়ে ফেলতে পারে ও, মহাকাল নাম দেখিয়ে গ্রামের মানুষগুলোকে ভয় দেখাতে পারে ও। তবে বেশি দিন নয় রণ, তুই বেশি দিন নিজেকে এভাবে লুকিয়ে রাখতে পারবি না। যেদিন গ্রামের লোক জানতে পারবে তুই আসল মহাকাল, তোর শরীর থেকে এই মহাকালের খোলসটাকে টেনে ছিঁড়ে দেবে আর তোকে তোর বাপ মহেন্দ্র চৌধুরী নাম ভোলাবে।
এই
কি হচ্ছে নাকি রণদা? দিদি, যেটা বলতে এসেছিলিস বল, বলা হয়ে গেলে চল।
নন্দিনী, যে কাজটা আমি করিনি, যার সম্বন্ধে আমি কিছু জানি না, এমন কোন অপবাদ আমার কাছে চাপিয়ে দিলে চুপচাপ মেনে নেবে না এই রণজয় চৌধুরী। কে মহাকাল? কোথায় থাকে এই মহাকাল? কেমন দেখতে? আমি কিছু জানি না।
মিথ্যে কথা,
এটাই সত্যি। মানছি আমি মদ খাই, মারামারি করি, লোকেদের কাছ থেকে মিথ্যা কথা বলে টাকা আদায় করি, জুলুম করি, কিন্তু কেন করি? তারা দায়ী এর জন্য। আমার ইচ্ছে ছিল ভবেশ মাস্টারের কাছে লেখাপড়া শিখে আদর্শ বানাবো, ভালো হবো, কিন্তু আজ আমি একটা গুন্ডা, তার জন্য দায়ী কে? এই দামিনী। আজ আমি চব্বিশ ঘন্টা মদ খেয়ে আমার শরীরের উপরে অত্যাচার করি, তার জন্য দায়ী কে? এই দামিনী। যে বাবা জন্ম দিল সে কোনো গুরুত্ব দিল না, যে মা জন্ম দিল সে তার বন্ধু বান্ধব মদ স্ট্যাটাস এইসব নিয়ে ব্যস্ত। আর আর আমি যাকে ভালোবাসি সেই তুমি দামিনী। আমি তো চেয়েছিলাম সারা জীবন তোমাকে নিয়ে চলতে, তোমাকে ভালোবাসতে। তুমি কেন সরে গেলে দামিনী? কি করে পারলে তুমি? How could you do this to me?
আমি তোমাকে কোনোদিন ভালোবাসিনি, কোনোদিন ভালোবাসিনি তোমাকে।
কিন্তু আমি তো ভালোবেসেছি তোমায়,
এটা তোমার একার ভাবনা, এটা তোমার একার ইচ্ছে,
সেটাও তো তোমাকে নিয়ে। এইটাই তো প্রশ্ন, কেন তোমার ইচ্ছে ছিলাম না আমি? কি অন্যায় করেছি আমি? কি নেই আমার কাছে? আজ টাকা পয়সা, জমি জায়গা, গাড়ি বাড়ি সব।
এই জন্য তোমার দিকে ঘুরে তাকাইনি রণ। তোমার ঔদ্ধত্য, তোমার অহংকার, তোমার টাকা পয়সার গরম সবসময় বাধা হয়ে দাঁড়িয়েছে আমায় তোমায় নিয়ে ভাবতে। তোমার ভালোবাসাকে গুরুত্ব না নিয়ে যে সিদ্ধান্তটা সেদিন নিয়েছিলাম তার জন্য বেঁচেছে আমার বোন, বেঁচেছে আমার দাদা, বেঁচেছি আমি, বেঁচেছে আমার পরিবার। নাহলে আর একটা গ্রামের মেয়ের মতো তুমিও আমাকে মেরে ফেলে রাখতে করো একটা নদীর চরে।
কতবার বলবো এই মেয়েগুলো সর্বনাশ আমি করিনি।
তুমি মেরেছো ওদের গোটা গ্রাম জানে।
যে মেরেছে তার নাম মহাকাল, আর আমি রণজয় চৌধুরী।
তুমি রণজয় চৌধুরী আর তুমি ওই রেপিস্ট মহাকাল। একদম আসবি না আমার দিকে, বুঝেছিস? একদম তাকাবি না আমার পরিবারের দিকে, আমার দিকে। আজকে তোর ক্লাবে এসে তোকে থাপ্পড় মেরেছি, এরপর গোটা গ্রামের সামনে তোকে জুতো পেটা করবো আমি। চলে আয় বল, চলে আয়।
চাইলে পারতাম এই চরের জবাব দিতে, চাইলে পারতাম এই অপমানের বদলা নিতে, কিন্তু আমি যে তোমায় ভালোবাসি দামিনী, আমি যে তোমায় ভালোবাসি।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে, পিয়ারে।